নমস্কার, Astrologer Aparna Dutta বলছি। মাসিক রাশিফলের আজকে মিথুন, আজকে মিথুন নিয়ে আলোচনা করব। তার আগে প্ল্যানেটারি পজিশন বলে নিই। মিথুন রাশিদের বর্তমানে কিন্তু লগ্নের ওপরে বৃহস্পতির অবস্থান, মানে আগস্ট মাসে, আগস্ট মাস না, এই বছরটা পুরোটাই থাকবে। তারপরে অক্টোবর মাসে জুপিটার অতিচারী হয়ে ঢুকে গিয়ে আবার রেট্রোগেট হয়ে আবার ব্যাক করবে, সেগুলো আমি পরে নিশ্চয়ই আলোচনা করব। তো এখানে দেখুন, মাসের প্রথমেই কিন্তু শুক্র কিন্তু আপনার লগ্নে বসবে এবং লগ্নে অবস্থান করবে, এবং বৃহস্পতি তো আছেই। তো শুক্রের অবস্থান কি করবে আপনাকে? দ্বাদশের লর্ড কিন্তু আপনার লগ্নে চলে এলো, দ্বাদশের লর্ড এবং পঞ্চমের লর্ড, পাঁচ এবং বারো। তো পাঁচ বারোর ক্ষেত্রে কি হয়? পাঁচ বারোর ক্ষেত্রে কিন্তু আপনার খরচার দিকটা বোঝায়। আপনার কিন্তু এখন তো খরচা হচ্ছেই, আগস্ট মাসের শুরুতে কিন্তু ব্যাপক খরচা হবে, ব্যাপক মানে মিথুনদের কিন্তু অর্থনৈতিক জায়গাটা কিন্তু খরচার দাপটের জন্য আনস্টেবল হয়ে যাবে। ভয় পাওয়ার কিছু নেই, কারণ দেবগুরু বৃহস্পতি বসে আছে এবং বৃহস্পতি মিথুনের ঘরে লগ্নে বসে আছে। লগ্নে বৃহস্পতির ট্রানজিশন অবশ্যই ভালো। এখানে আমি দেখেছি আমার অবজারভেশন যে লগ্নে বৃহস্পতির ট্রানজিট কিন্তু আপনাকে প্রসপারিটি দেবে, কারণ সে লগ্নে বসে সে আপনার পঞ্চম ভাবকে দেখবে এবং সে আপনার নবম ভাবকে দেখবে। তো আপনার পঞ্চম ভাব হচ্ছে আপনার পূর্ব পাপ বা পূর্ব পুণ্য, এবং বৃহস্পতির দৃষ্টিতে কি আছে? অমৃত আছে। বৃহস্পতির দৃষ্টিতে কি আছে? গঙ্গার জল, ছিটের মতো। তো এক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত পাপ ধুয়ে যাওয়ার এটাই বছর। এবং নবম ভাব মানে আপনার ভাগ্যস্থানে বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে, সুতরাং একটা ব্লেসিং তো অবশ্যই পাবেন। কিন্তু নবমে কে বসে আছে? রাহু মহারাজ বসে আছে। তো রাহু মহারাজ নবমে বসে আপনাকে কিন্তু স্পিরিচুয়ালিটির দিকে ধ্যান দেবে, যেহেতু জুপিটারের অ্যাসপেক্ট রাহু পাচ্ছে তাই। তো আপনার দেখবেন হঠাৎ করে মন্দিরে যেতে ইচ্ছা করবে, আপনার ধর্মস্থানে গিয়ে সময় কাটাতে ভালো লাগবে, আপনার ভেতরে একটা ভাবের উদয় হবে, যেই ভাব কিন্তু ঈশ্বর কানেক্টেড। এবং আপনি মেডিটেশন করবেন, আপনি নতুনভাবে চিন্তা করবেন জীবনটাকে কি করে গুছিয়ে নেওয়া যায়, জীবনটাকে কি করে সাধনার মার্গে নিয়ে যাওয়া যায়। যাদের ধরুন আপনার ফিফটি, তারা আরও ভালো করে ভাববেন যে না, এভাবে না, এতদিন যা হয়েছে হয়েছে, এবারে আমরা আমি আমার মতো করে চলবো এবং ঈশ্বরকে পাওয়ার চিন্তা করব। এটা কিন্তু মিথুনদের ভেতরে আসবে। কেন? নবমে রাহু বসে আছে এবং সেই রাহুকে বৃহস্পতি দেখছে, তাই জন্য। কারণ যখনই রাহুর মতো প্ল্যানেট, রাহুকে, রাহু হচ্ছে ডেমন, সেই ডেমনের মতো প্ল্যানেট দেবগুরু বৃহস্পতি সংস্পর্শ পায়, সেও নিজেকে পিউরিফাই করার চেষ্টা করে। তো এটাই কিন্তু আপনার মনের ভেতরে হবে, কারণ নাইন্থ হাউস হচ্ছে আপনার ভাগ্যভাব। তো এখানে রাহুর অবস্থান ঠিক আছে, নবমে রাহু, জুপিটার অ্যাসপেক্টেড, ম্যাক্সিমাম সময় জুপিটারের দৃষ্টিতে ধন্য হয়ে যাবে রাহু। এবং বৃহস্পতি নিজে কি করছে, পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, মাসের শুরুতে পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, আপনার সন্তানের জায়গাটাও ভীষণভাবে ডেভেলপ করবে। আপনার ক্রিয়েটিভিটির ফিল্ডে যদি আপনি থাকেন সেই জায়গাটাও আপনার ভালো। তারপরে দেখবেন আপনার আপনার কিছু কিছু সময় কিন্তু আপনার যেটা এতদিন মনে হতো যে আমার ভাগ্য আমাকে সাথ দেয় না, আমি আমার ভাগ্যে সাপোর্ট পাই না, সেই মনে হওয়াটা কিন্তু আপনার উধাও হয়ে যাবে, কারণ বৃহস্পতি কিন্তু আপনাকে ভাগ্যের সাপোর্ট দেবে। যদিও মিথুনের জন্য কিন্তু বৃহস্পতি খুব একটা শুভকারক ফল ফলদায়ক কিন্তু প্ল্যানেট নয়, কারণ সে সেভেন্থের লর্ড। সেভেন্থ মানে কি? মারকের লর্ড এবং টেন্থের লর্ড, দশমের লর্ড। সুতরাং কর্ম এবং মারক ভাবের লর্ড, মারক ভাবের লর্ড। দেখুন জুপিটার তার নিজের সব কটা ট্রেড করবে, প্ল্যানেট সব কটা ট্রেড করবে। সে লগ্নে বসে আছে, সে মারকেরও ফল দেবে। সে প্ল্যানেট জুপিটার সর্বাধিক শুভ গ্রহ, সে কিন্তু সেই ফলটাও দেবে এবং মারকের ফল জুপিটার জুপিটারের মতো করে দেবে। আর এখানে যদি মঙ্গল হতো সে মঙ্গলের ট্রেট অনুযায়ী দিত, মঙ্গলের ক্যারেক্টার অনুযায়ী দিত। এখানে জুপিটার মারকের ফলটা দিচ্ছে। কি দিচ্ছে? জুপিটার মারকের ফল দেওয়াতে এখানে কিন্তু আপনার লিভার ওরিয়েন্টেড, ইউট্রাস ওরিয়েন্টেড জায়গায় কিন্তু আপনার সমস্যা আসতে পারে। পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আসতে পারে, একটা শারীরিক অসুস্থতা কিন্তু আপনার ভেতরে থাকবে। হ্যাঁ, কিন্তু এখানে যেহেতু সর্বাধিক শুভ প্ল্যানেট বৃহস্পতি, সে কিন্তু আপনাকে প্রোটেক্টও করবে। মানে আপনার ভেতরে রোগটা আছে কিন্তু রোগটা কিন্তু হাইলাইটেড হচ্ছে না। হ্যাঁ, আপনিও কিন্তু রোগটা নিয়ে খুব একটা ওরিড নন, কারণ এখন আপনাকে সেই রোগটা প্রবলেম করছে না তাই, কিন্তু রোগটা আপনার ভেতরে আছে। সপ্তম ভাব মারক, সে যখন আপনার অন্তর্দশা পিরিয়ডে অন্য কোনো বাধক মারকের সঙ্গে অ্যাসোসিয়েট করবে তখন কিন্তু আপনাকে সেই রেজাল্টটা দেবে। প্ল্যানেট কখনো একা রেজাল্ট দিতে পারে না, সে সবসময় অ্যাসোসিয়েশনের ওপর রেজাল্ট দেয়। মহাদশার সঙ্গে অন্তর্দশা লর্ডের অ্যাসোসিয়েশনে কিন্তু আমরা যৌথভাবে আমরা রেজাল্টটা পাই। এটাই নিয়ম, এটাই ট্রানজিটের রুল এবং মহাদশা অন্তর্দশার রুল। তো আমি এখানে বলবো যে সপ্তমের লর্ড লগ্নে বসে আছে, হাজব্যান্ডের সঙ্গে কম্প্যাটিবিলিটি ভালো হবে। দশমের লর্ড লগ্নে বসে আছে, আপনার স্টেটাস বাড়বে, আপনি এই জায়গাটা ভীষণভাবে কর্মঠ হবেন, কর্মর দিকে আপনার চিন্তা থাকবে। কিন্তু শনি বসে আছে, কিন্তু রেট্রোগেট শনি বসে আছে দশমভাবে। শনি দশমভাবে বসে থাকা মানে শনি কণ্টক শনি বলা হয়। শনি দশমে বসে বারোকে দৃষ্টি দিচ্ছে। হুম, এখন রেট্রোগেট পজিশানে রয়েছে, মানে আগস্ট মাস মানে অক্টোবর অবধি, নভেম্বরের আঠাশ তারিখ অবধি রেট্রোগেট থাকবে। তো এক্ষেত্রে কিন্তু শনি শনির যে তিনটে দৃষ্টি, সেখান থেকে শনি কিন্তু ছটা দৃষ্টিতে কনভার্ট হবে। সুতরাং শনির দৃষ্টি মানে কি, শনির দৃষ্টিতে কিন্তু জাহের আছে। শনির দৃষ্টি মানে সেই জায়গাটা কিন্তু ম্যাশ হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া। তো শনি একবার নাইন্থ হাউস থেকে আপনার ইলেভেন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে, আবার কি মানে এটা ফ্লেক্সিবল দৃষ্টি, মানে ফিক্স নয়। শনি নবম থেকে আপনার ইলেভেন্থকে দৃষ্টি দিচ্ছে, আবার দশম থেকে টুয়েলভকে দৃষ্টি দিচ্ছে। আয় আর ব্যয়ের সমতার জায়গায় কিন্তু আপনাকে হিমশিম খেতে হবে। হুম, এটাই হচ্ছে প্রেডিকশান। এবং শনি চতুর্থকে একবার দৃষ্টি দিচ্ছে আর শনি একবার পঞ্চমকে দৃষ্টি দিচ্ছে। সুতরাং সপ্তম দৃষ্টি শনি চতুর্থকে দৃষ্টি দিচ্ছে এবং শনি একবার তৃতীয়কে, পঞ্চম নয় সরি, তৃতীয়কে দৃষ্টি দিচ্ছে। তাহলে থ্রি এবং ফোরের ভেতরে যে একটা আপ ডাউনিং জায়গাটা থাকবে, সেক্ষেত্রে অনেকে যারা প্রপার্টি কিনতে ইচ্ছুক বা যারা ধরুন প্ল্যান করছিলেন যে প্রপার্টি কিনবেন বা গাড়ি কিনবেন, তাদের কিন্তু এই জায়গাটা দোদুল্যমান অবস্থায় থাকবে। মানে আজকে ভাববেন কিনবো, কালকে ভাববেন কিনবো না। এটা কিন্তু শনির রেট্রোগেশনের ফল। এবং এটা যদি আপনার চার্টে প্রমিস হয়, তাহলে শনি যখন ডাইরেক্ট হবে তখনই কিন্তু কনভার্ট হবে, আসল ডিসিশানটা কিন্তু তখনই পাবেন। আমি এখনই সেটা বলে দিলাম। রবি দ্বিতীয়ভাবে আছে বুধকে সঙ্গে নিয়ে, লগ্ন লর্ডকে সঙ্গে নিয়ে, লগ্ন লর্ডকে সঙ্গে নিয়ে রবি থার্ডের লর্ড দ্বিতীয়ভাবে রয়েছে। সুতরাং এখানে দেখুন রবি কিন্তু এখানে ম্যালিফিকলি আচরণ করবে এবং বুধ কি, বুধ কোথাকার লর্ড, লগ্নের লর্ড। এবং সেকেন্ড হাউস কি, সেকেন্ড হাউস কিন্তু আপনার আই, চোখ, এবং রবি কিন্তু ভিশনের কারক। সুতরাং এক্ষেত্রে কিন্তু যাদের চোখ নিয়ে সমস্যা আছে তারা কিন্তু একটু ভুগবেন। তাদের কিন্তু আমি বলবো কেয়ারফুলি এই জায়গাটা আপনারা দেখুন। রবির দৃষ্টি অষ্টমভাবে, সুতরাং অষ্টমভাবে রবির দৃষ্টি থাকাতে কিন্তু ফাদারের সঙ্গে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং প্রপার্টি নিয়ে এবং ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের ভেতরে কিন্তু চলবে। এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি সপ্তম ভাবের উপরে আছে, এই কারণে কিন্তু ম্যারিড লাইফে কিন্তু কোথাও যেন একটা অশান্তি এবং কোথাও যেন একটা ম্যারিড লাইফে একটা বিস্তর সমস্যা, যে সমস্যা এতদিন আপনি ফেস করেননি সেই সমস্যা কিন্তু আপনার লাইফে কিন্তু থাকবে। এবং মঙ্গল আর শনির কিন্তু একটা অপোজিশন অ্যাসপেক্ট রয়েছে এবং সেই অ্যাসপেক্টটা যত ডেভেলপ করবে তত কিন্তু একটা ঝুটঝামেলা। শনিকে, শনি হচ্ছে মিথুনের জন্য অষ্টম এবং নবমের লর্ড, আর মঙ্গলকে সে হচ্ছে ছয় এবং এগারোর লর্ড। সুতরাং আট নয় ছয় এগারো এই যে সেক্টরটা আছে, অষ্টমের সঙ্গে নবম এবং ষষ্ঠের সঙ্গে এগারো, কোনো একটা প্রপার্টি ওরিয়েন্টেড জায়গায় আপনার কিন্তু কোনো উদ্দেশ্য কিন্তু আপনার বিফলে যাবে। এক্ষেত্রে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন না যদি প্রপার্টি ওরিয়েন্টেড জায়গায় বা পৈতৃক সম্পত্তির জায়গায় কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন, লাভজনক সিদ্ধান্ত, আপনার মনে হচ্ছে এটা লাভ, কিন্তু এটা আদপেও কিন্তু লাভ নয়, এটা কিন্তু আপনাকে হ্যালুসিনেশন দেখাবে। নবমভাবে রাহু বসে, এবং নবমভাবে রাহুর একটাই পজিটিভ, সেটা হচ্ছে আপনাকে ধর্মাভিমুখে রাহু কনভার্ট করবে এবং আপনি কিন্তু চেষ্টা করলে একটা প্রপার গুরুর সন্ধান কিন্তু আপনি এই সময় পেতে পারেন। তো এইটাই আপনার লাইফে পজিটিভ আছে। এছাড়া আপনার কর্মজীবনে কিন্তু যথেষ্ট ট্রাভেল আছে, যথেষ্ট, কারণ শনি দশমভাবে থাকলে কর্মজীবনটাকে কিন্তু শেষ করে দেয়। শনি এখানে আপনাকে কি করাবে, বারে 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 রিপিটেশন করাবে। রেট্রোগেট মানেই হচ্ছে রিপিটেশন। তো এক্ষেত্রে কিন্তু শনি আপনাকে রিপিটেশন করাবে, এক কাজ একবারে হবে না, বারবার বারবার কিন্তু আপনাকে কর্মের জায়গায় হার্ডশিপ দিয়ে দেবে। সুতরাং এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। এটা লক্ষ্য রাখা ছাড়া আপনার সেরকম মেজর কিছু নেই, এটা একটু লক্ষ্য রাখলে নিশ্চয়ই আপনারা বেটারমেন্ট পাবেন। ধন্যবাদ।